পোটেন্সিয়াল একটা দেশের আমরা কিন্তু যতটুকু করার কথা ছিল আমরা অতটুকু করতে পারিনি কিন্তু এটা বলার সাথে সাথে এটা বলতে চাচ্ছি আমি যে আমাদের কিন্তু সাফল্য একদম কম না হয়তো কিছু পার্টিকুলার সেক্টরে আমরা আরও ইম্প্রুভ করার কথা ছিল যেগুলো আমরা করতে পারিনি তখন আমাদের দায়িত্ব হবে এই সিস্টেমটাকে রিবিল করা তারপরে জানেন অনেক সময় অনেক কাজ করা যায় না অনেক ধরনের আউটসাইড প্রেশার থাকে আমি আশা করব যে এইবার আমি সভাপতি থাকা অবস্থায় যতটুক সম্ভব একটা সুন্দর সিস্টেম দ্বারা করাতে চাই এবং আপনার এটা এটা পুরনো কথা যে আমি যে একটা সিস্টেমের বিরুদ্ধে লড়াই করে কিন্তু আমি পদত্যাগ করেছিলাম তো সেটা আমার মধ্যে সবচেয়ে বড় প্রায়োরিটি থাকবে যাতে সিস্টেমটা আমরা তৈরি করতে চাই আমি এটাও চাই যে আমাদের আলোকপাত করতে আমাদের যেই গঠনতন্ত্রটা আছে যার মাধ্যমে আমাদের আমরা ডিরেক্টরে নির্বাচিত হই অ্যাভেন ইভেনচুয়ালি প্রেসিডেন্ট এই গঠনতন্ত্র ব্যাপারে আমার চিন্তা করতে হবে যে এক্স্যাক্টলি আমাদের জন্য সবচেয়ে ভালো কী হয় যদিও গঠনতন্ত্র আপনার নেক্সট ইয়ারে হয়তো ইলেকশন আছে আরেকটা তার এই মধ্যে আমাদের গঠনতন্ত্রটা হাত দিতে হবে এবং যেটা আমরা করবো যাতে সত্যি সত্যি যারা ক্রিকেট ভালোবাসে এবং ক্রিকেটের জন্য কিছু করতে চায় তাদের আসলে অগ্রাধিকার দেওয়া উচিত কেননা আমি জানি আঠারো কোটি দেশের মানুষের দেশে অ্যান্ড আমাদের দেশের আপনারা আমরা খেলোয়াড় আমাদের দর্শক যারা আছেন তারা এতটা ক্রিকেট পাগল মানে খেলা পাগল মানুষ স্পেশালি ক্রিকেট পাগল সেখানে অনেক জিনিস আসলে আমাদের অনেক এলিমেন্ট ঢুকে যায় এবং আমাদের ক্রিকেট বোর্ড মানে খুব বেশি গ্ল্যামারাস হয়ে যায় যখন সবাই এটার একটা অংশ পেতে পেতে চায় আর কি সো আমি চাইব যে এটা অবশ্যই আমরা যাদের আমাদের প্রয়োজন হবে স্টেক হোল্ডারদের আমরা সাথে নিব কিন্তু এটা কিন্তু প্রথম প্রায় প্রায়োরিটি ক্রাই ক্রাইটেরিয়া হবে এলিগিয়া ক্রিকেটের উন্নতি সেটা যদি আমরা এমনভাবে করতে পারি যে আমাদের সবার আগে যদি আমি বাংলাদেশই মনে করি আমি আমি বাংলাদেশ আমার দেশ তারপর যদি আমার দল চিন্তা করি বাংলাদেশ ক্রিকেট দল আমার দল তাহলে কিন্তু আমরা অনেক ধরনের সমস্যা থেকে আমরা বের হতে পারবো তখন এখানে কোনো পার্সোনাল লাইকিং থাকবে না তখন কোনো পার্সোনাল এজেন্ডা থাকবে না দেখবে না আপনার জিনিসগুলো সব ইনপ্লেস হবে তার মানে আমরা চেষ্টা করব আমাদের দেশ এবং আমাদের দল সবার আগে তারপর ইন্ডিভিজুয়ালগুলো ফিট ইন করবে সেক্ষেত্রে বোর্ড ফ্যাসিলিটেট করবে আমাদের যে কর্পোরেট স্ট্রাকচার আছে তারা যারা কাজ করছেন তারা অক্লান্ত পরিশ্রম করছেন যারা ডিরেক্টর সময় দিচ্ছেন তাদের ব্যক্তিগত কাজ ছেড়ে ক্রিকেট ভালোবাসে দেখেই তো তারা কিন্তু সব পরে তারপর কোচিং স্টাফ ট্রান্সম্যান থেকে শুরু করে প্রত্যেকটা সহকারী যারা এই কাজ করছে সো যদি আমি সবাইকে এই মেসেজটা ক্লিয়ার দিতে চাই যে আমরা দেশ আর বাংলাদেশ দলের কথা চিন্তা করি তখন কিন্তু আপনার অন্য জায়গাগুলো খুব গৌণ হয়ে যাবে তখন কিন্তু যে আমার এই পছন্দেরও পছন্দ তখন এই জিনিসটা কমে যাবে আমাদের মধ্যে আমি মনে করি যে আপনার অনেক কথা হয় যে প্রতিটা সেক্টরে বাংলাদেশে এমন দুর্নীতি হয়েছে এটা আমরা সবাই জানি আমরা তো সবাই বাংলাদেশেরই মানুষ সো সেক্ষেত্রেও কিন্তু আমাদের যদি প্রত্যেকটা অর্গানাইজেশনে যেই দুর্নীতির কথা শুনেছি এটা ক্রিকেট বোর্ড এটার বাইরে না যদি এরকম কিছু থাকে ডেফিনেটলি এটা লুক আফটার করবো আমরা দেখবো জিনিসটা কী হয়েছে এবং আগামীতে সরা পুরোপুরি দুর্নীতি বন্ধ করা যাবে না এটা কেউ যদি বলে আমি তার কথা পুরোপুরি বিশ্বাস করবো না বাট একটা সিস্টেম চালু করতে হবে যেখান থেকে আমরা এই জিনিসগুলো আমরা কমাতে পারবো এক সময় দেখবো আমরা একটা দুর্নীতিমুক্ত একটা জায়গা পাবো আমি আমার টেনিউর আমি এক্স্যাক্টলি জানি না কতদিন বাট আমি এটা অ্যাসিওর করতে পারি আপনাদের আমি যতদিন এই আমার সময়কাল থাকবে ততদিন আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে যে এই জিনিসগুলাকে লুক আফটার করা আপনি যদিও এটা আপনি জিজ্ঞেস করবেন যে আমার প্রায়োরিটি কি আমি কত থেকে শুরু করতে চাই এখানে কিন্তু অনেক জিনিসগুলো ইনভলভ আছে অ্যান্ড আপনি দেখেন আমার সাথে লোকজন কিন্তু তারা কিন্তু ক্রিকেটের সবার দীর্ঘদিনের অভিজ্ঞতা কেউ আছে ঠিক কাজ করতে পারেনি কেউ কাজ করার স্প্রিয়া কম ছিল আমি আশা করব। যারা কাজ করার যাদের আগ্রহ কম তাদের আসলে শুধুমাত্র বোর্ডে থেকে বোর্ডের ডিরেক্টর এইটা আসলে এই পরিচয়ে পরিচিত হওয়ার জন্য এটা গর্ব করার মতো কিছু হবে না আমি তাদের কাছ থেকে আশা করব তারা প্রত্যেক অত্যন্ত কে তারা যদি একটু চেষ্টা করে সময় দেয় আমার মনে হয় একটা ভালো একটা জায়গা আমরা যেতে পারবো তারপরে আপনার আমরা সবাই জানি আপনার প্রচুর এই যে আজকে আমাদের কত একশোর মতো আপনারা হবেন যারা প্রচুর লেখালেখি করেছেন অ্যান্ড এখন মাঝে মাঝে আমাকে যখন টিভিতে ডাকা হয় আমি তখন মনে করি যে টিভিতে যে যাচ্ছি আমি দু একটা হয়তো টক শো শুনে ফেলছি দেখি যে আমার কথার সাথে তাদের কথা খুব বেশি পার্থক্য নাই হয়তো বা আমি একটু ফাইনার পয়েন্টস আছে আমার যেহেতু আমি গেমটা খেলেছি বাইশ বছর সিলেকশন কমিটির চেয়ারম্যান ছিলাম প্রায় সাত আট বছর সো ওই দিক থেকে হয়তো একটু এজ পাবো বাট আপনারা কিন্তু সবাই এখন খুব ভালো জানি আপনাদের দায়িত্ব হলো গিয়ে যেমন ছোট ব্যাপারটাকে অনেক বড় করে দেখার দরকার নেই আর অনেক ছোট ব্যাপারটাকে যেমন অনেক ফুলে ফাঁপে কিছু করার দরকার নাই আবার সমালোচনাও যাতে আমরা একটা যতটুকু পারি আপনি সবাই পারবেন না বাট যারা পারি যারা অনেক দিন ধরে আছে তারা কিন্তু চেষ্টা করবেন যে আপনাদের কলম দিয়ে হোক যখন ইন্টারভিউ করবেন যখন টক শো করবেন তখন যাতে আপনারা যেই পয়েন্টগুলো খুব জরুরি আমাদের দেশের ক্রিকেটের জন্য গুরুত্বপূর্ণ ওগুলোতে ইনফোসিস দিয়ে ওগুলো আপনি চেষ্টা করবেন হাইলাইট করার জন্য এটা আমার অনুরোধ থাকবে আপনার কাছে আপনাদের কাছে তারপরে আমাদের আমি অভিনন্দন জানাচ্ছি আমার সাথে এই বোর্ডে আমরা দুজন ঢুকেছি ফাইম বাই দীর্ঘদিনের তার ক্রিকেটের অভিজ্ঞতা আছে সে মেম্বার ঢুকেছে আমাকে তো আলটিমেটলি মেম্বার প্রথম ডিরেক্টর হয়েছে তারপর আমি প্রেসিডেন্ট আমাকে মনোনীত করেছে বোর্ডের যারা আছেন সেই এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ম্যাক্সিমাম জিনিস হবে কাজের মাধ্যমে প্রমাণ করা আমি আপনাকে মুখে বললাম অনেক কিছু স্বপ্ন দেখালাম বাট আপনি যখন দেখতে যাবেন তখন দেখবেন যে আসলে যেই কথাগুলো আমি বলছি ওটার খুব কাছাকাছি কিছু আমি করতে পারছি না এই জন্য আমাদের কথা কমিয়ে দিয়ে আমাদের কাজে যেই জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ ক্রিকেট আমাদের ইম্প্রুভমেন্টের জন্য আমাদের ওই জায়গাগুলোতে আমাদের একদম প্রায়োরিটি বেসিসে আপনি অনেকগুলো ফিল্ড আছে আমাদের ভালো করার আমরা প্রথমেই মাইক্রো ম্যানেজমেন্টে যাবো না আমরা একদম যেগুলো খুব ইম্পর্টেন্ট সেক্টর যেমন আপনি ন্যাশনাল টিমের খেলা বাদ দিতে পারবেন না যে আমি ডাক ন্যাশনাল বাদ দিলাম অন্য কিছু করিন এটা হবে না ন্যাশনাল টিমের আমার প্রায়োরিটি তো থাকবেই অ্যাট দ্য সেম টাইম গেম ডেভেলপমেন্ট এইচপি তারপর আপনি যেই জিনিসগুলো আছে ফ্যাসিলিটিস তারপর আপনার ওইদিকে গ্রাউন্ডস এই জিনিসগুলো যে চার পাঁচটা আছে যেটা হলো গিয়ে ক্রিকেটের ইম্প্রুভমেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গাগুলোতে আমাদের ফোকাস করতে হবে সোদ্যাট আমরা যাতে আজকে এখানে বসে যাতে তিন বছর চার বছর পরও যাতে আমাদের সেম কথা বলতে না হয় আমাদের ডোমেস্টিক ব্যাটার করতে হবে আমাদের পিচ ভালো করতে হবে আমাদের এসপি টিম থাকতে হবে এ টিমের বেশি ট্যুর থাকতে হবে এটা আমরা চেষ্টা করব অনেক পারিপার্শ্বিক ব্যাপার থাকে ইচ্ছা করলেও কিন্তু যারা একদিন কাজ করেন তারা কিন্তু অনেক কিছু চেষ্টা করলেও হয়নি আবার অনেক অনেক চেষ্টাও ছিল না হয়তো বা এনার সো আমরা চেষ্টা করব যদি আমাদের এখন দলটা জনের আর অনেকজন হয়তো বা দেশের বাইরে আছেন কোথায় আছেন এই যেটাই আমাদের আছে এইটা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে এই জন্য এই থেকে আপনাদের সহযোগিতার খুব জরুরি আমি আমি মনে করি আপনারা যদি সহযোগী করেন তাহলে আমার মনে হয় যে আমাদের যেই ভ্যাকিউমটা একটি সৃষ্টি হয়েছে খুব তাড়াতাড়ি কেটে যাবে আপনি বৃহত্তর স্বার্থটা দেখবেন ছোট ছোটো জিনিস নিয়ে আমাদের আসলে অত চিন্তা না করলেও চলবে এই জন্য সবাইকে বলছি আমাদের সাহায্য সহযোগিতা দরকার আমি জানি অনেক নতুন ফেস এসছে আমি হয়তো আট বছর আগে যখন ছেড়ে গেছি তার মধ্যে আছে টোয়েন্টি থার্টি পার্সেন্ট অনেক নতুন আসছেন আপনারা আপনাদের সাথে দেখা হবে আমার সাথে এখন হয়তোবা আমি আমার প্ল্যানিংটা আসলে হবে পিছন থেকে বেশি সামনের থেকে কম আমি যে যে ডিপার্টগুলো ডিপার্টমেন্টগুলো আমার দরকার সেই ডিপার্টগুলো আমি করবো